কিছুদিন আগে একটা ভিডিও তৈরি করছিলাম আলমারাই কোম্পানি নিয়ে। তো ওখানে অনেকেই কমেন্ট করছেন যে ভাইয়া, আমি তো জানি যে আসলে আলমারাই কোম্পানি সৌদির একটা ব্র্যান্ড কোম্পানি, কোম্পানিটা অনেক ভালো কোম্পানি, তো আমরা এই ভিসাটা আমরা কোথায় পেতে পারি? তো আমি এ ব্যাপারে আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা বাংলাদেশের বিভিন্ন এজেন্সি, অর্থাৎ যে সমস্ত এজেন্সিগুলো নাম্বার ওয়ান এজেন্সি, এই সমস্ত এজেন্সিতে আপনারা যোগাযোগ করুন। ইনশাল্লাহ আপনারা আলমারাই কোম্পানির ভিসা পাবেন, নাম্বার ওয়ান। দ্বিতীয় নম্বর হচ্ছে যে আলমারাই কোম্পানি কিন্তু আপনাদেরকে ইন্টারভিউ নেবে, আপনার কাজের দক্ষতা, আপনার কথা বলার ধরন, এই সমস্ত ইন্টারভিউতে যদি আপনি ভালো করতে পারেন তাহলে অবশ্যই আপনাকে তারা নিবে। যেহেতু এটা ভালো একটা কোম্পানি, এজন্য আপনাকে সবসময়ের জন্য যোগাযোগ রাখতে হবে, কারণ এই ভিসাগুলো আসার সাথে সাথেই মনে করো যে বিক্রি হয়ে যায় সাথে সাথে। ভালো কিছু পেতে হলে আপনাকে কষ্ট করতেই হবে। অনেকেই এখানে কমেন্ট করছেন যে ভাইয়া আমি পরীক্ষা দিয়েছি কিন্তু এখনও পর্যন্ত আমার ডাক আসেনি। তো দেখেন, আপনি একটু অপেক্ষা করতে থাকেন, যদি আপনি ভালো কিছু করে থাকেন, ভালো পরীক্ষা দিয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনার ডাক আসবে এবং আপনি অবশ্যই উত্তীর্ণ হলে আপনাকে ডেকে তারা নিয়ে নেবে। আলমারাই কোম্পানি বিভিন্ন রাষ্ট্র থেকে যে সমস্ত লোকদেরকে নেয়, এরা সবই যোগ্যতা সম্পন্ন লোক। তো বাংলাদেশ থেকেও যদি লোক নেয় তাহলেও বাংলাদেশ থেকেও যোগ্যতা সম্পন্ন লোকই তারা নেবেন। তো যোগ্যতা সম্পন্ন লোক যখন নেবেন, তো যোগ্যতা তারা পরীক্ষা করে যাচাই বাছাই করেই নেবেন। এখানে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, বাইরে থেকে বা যে সমস্ত দেশ থেকে লোকদেরকে নেয় আলমারাই কোম্পানি, অধিকাংশ লোকদেরকে একেবারেই সীমিত খরচে তারা কিন্তু নেয়, কারণ এই খরচটা সম্পূর্ণটাই কোম্পানি বহন করে। কিন্তু আমাদের বাংলাদেশ থেকে যখন আসতে হয় তখন চার থেকে পাঁচ লাখ টাকা খরচ হয়। আবার কখনো কখনো ভালো ব্র্যান্ডের কোম্পানি হলে তারা ছয় লক্ষ টাকা পর্যন্ত নিয়ে নেয়। কিন্তু এখানে লক্ষণীয় বিষয় হলো যে আলমারাই কোম্পানিতে আসতে গেলে কিন্তু এমন খরচ হয় না কখনো। ভালো ভালো যে সমস্ত কোম্পানি আছে, সমস্ত কোম্পানিগুলোয় তারা নিজেদের খরচেই বাইরে থেকে আমেলদেরকে নিয়ে আসে কাজের জন্য।